রাত্রে মনে করে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করতাম, এখন কি করবো
আর গরমের জন্য ভাড়া মারা যায় না, প্রচুর গরম ভাই।
ভাই? গরমে তো ব্যাগের অবস্থা যায় যায় অবস্থা, কিন্তু এই গরমটাকেও তো এনজয় করতে হবে নাকি? গরমও আলাদা, ঠান্ডাও আলাদা, তো দুটোটাই আমগো করে কি অ্যাডজাস্ট করে নিতে হবে। এখন তো এখানে কোনো এসি টেসি নাই যে লাগামো, ফুটপাতে সহ্য করে থাকতেছি, আর কি করার আছে। আর খালি শরবত খাইতে মন চাইতেছে, শরবত খাই না প্লেয়ার নাই এখানে, এমন একটা জায়গায় কোনো শরবত টরবত পাওয়া যাচ্ছে না, তাই গরমটা আরো বেশি লাগে। রাত্রে মনে করে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করতাম, এখন কি করবো? জিন্দা আছি, মাঝে মধ্যে কারেন্ট জায়গায় এটা আমি কি করবো, বাইচে আছি গরমে।
গরমের কথা তো না বললেই নয়, যে অবস্থা অসহনীয় পর্যায়ে গেছে গা। মানে রাত সারাদিনে যে গরম, রাত্রে ঘুমানো যায় না, সাধারণ মানুষের একবারে নাকানি চুবানি অবস্থা। বাইরেও গরম, বাসা গেলেও গরম না। আর যদি আপনার এই শীতল পানি খেতে যান, এই ডাব এখন 150 টাকা দিয়ে কিনতে হয়। এই গরমের ভিতরে তো এটা ছাড়া আর কোনো উপায় নেই। পানি খাবেন ঘরে পানি, যাদের কয়জন বাসায় ফ্রিজ আছে, অনেক গরিবের বাসায় তো ফ্রিজ নাই, তারা তো ঠান্ডা পানিটাও খাইতে পারতেছে না। আর গরম মানুষ এমন অসহ্য অবস্থা, মানে এটা কল্পনাতীত। বাচ্চারা তো এই গরমে খুব খারাপ অবস্থা, স্কুলে গেলে বাচ্চারা হিট স্ট্রোক হচ্ছে, বাচ্চারা ঘুরে পড়ে যাচ্ছে। স্কুলে অনেক মা বাবা তো এখন ভয়ে পাঠাতে পারছে না, কিন্তু কী করবে, এখন তো পরীক্ষা চলতেছে, বেশিরভাগ স্কুলেই পরীক্ষা চলতেছে, বাচ্চাদেরকে স্কুলে পাঠানো লাগতেছে, উপায় নেই। ওই স্যালাইন এবং ডাবের পানি যার সামর্থ্য অনুযায়ী যেটা খেয়ে কোনো মতে দিন পাত করতেছে আর কি।
চট্টগ্রামে অতি জরুরি আসলে বৃষ্টি দরকার, কারণ হচ্ছে যে আমরা রাতে যখন ঘুমাই ফ্যান চলছে ঠিকই, কিন্তু আমরা ঘামে পুরো শরীর ভিজে যায়। একটা জিনিস কি, যেমন আমি যখন রাস্তায় সাইকেল চালাই, রিক্সাওয়ালা মামাদেরকে দেখি, ওনারা আসলে মানে একমাত্র জীবিকার তাগিদেই আপনার রিক্সা চালাচ্ছে, মানে খুব জোর করেই চালাচ্ছে।
আমরা খুব সকালে বাইর হই, মনে করেন যে 8টা থেকে 9টার মধ্যে আমরা গাড়ি নিয়ে বাইর হই। গরমের কারণে হয়তো লোকজন অফিসেও যেতে পারে না, অনেক সময় রাস্তা ফাঁকা পাই, ভাড়া নাই। আর গরমের জন্য ভাড়া মারা যায় না, প্রচুর গরম ভাই।
আসলে গরম অত্যন্ত ভয়াবহ লাগতেছে ইদানিং, এই প্রায় এক সপ্তাহ ধরে। আসলে সহ্য কারো গায়ে জ্বর হয়, বিভিন্ন সমস্যা, কাশি, জ্বর, কাশি এগুলো বাইরে গেছে। আর চলাফেরা করতে খুবই কষ্টকর।